নিজের খেলা দ্বিতীয় ম্যাচেই তিন বলে তিন ছক্কা হাঁকিয়ে সেঞ্চুরি পূরণ করলেন অভিষেক শর্মা। অভিষেক ম্যাচে ডাক আর দ্বিতীয় ম্যাচেই সেঞ্চুরি। আন্তর্জাতিক ক্রিকেটে রূপকথার মতোই অভিষেক হলো অভিষেক শর্মার। জুনিয়র এই শর্মাই কি ভারতের নতুন রোহিত শর্মা? ভারতের ভক্তদের চোখে এই শর্মাই রোহিত টু পয়েন্ট ও। মাত্র ছেচল্লিশ বলেই অসাধারণ সেঞ্চুরি, সেটাও আবার টানা তিনটা ছক্কা হাঁকিয়ে। নিজের খেলা দ্বিতীয় ম্যাচই জাত চেনালেন অভিষেক শর্মা। চারের চেয়ে ছক্কা মেরেছেন বেশি। এদিন ব্যাট হাতে ষাটটা চার আর আটটা ছক্কা হাঁকিয়েছেন অভিষেক শর্মা। সাতচল্লিশ বলে একশো কড়ি ক্রিজ ছাড়েন এই বাহাতি ব্যাটার। ব্যাটিং স্ট্রাইক রেট দুশো বারো। ভাবা যায়, সেটাও আবার অভিষেক হওয়ার দ্বিতীয় ম্যাচেই। এই প্রথমবার ভারতীয় দলে ডাক পেয়েছেন অভিষেক শর্মা। জিম্বাবুয়ের বিপক্ষে প্রথম ম্যাচে টি টোয়েন্টিতে ডেবু হয় তার। মূলত ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ এবং ঘরোয়া ক্রিকেটে দাপট দেখিয়ে তিনি এসেছেন। বিশেষ করে বলতে হয় গেল আইপিএল এর কথা। দুশোর বেশি স্ট্রাইক রেটে চারশোর ওপর রান করেছিলেন তিনি। সেই সুবাদে প্রথমবার ভারতীয় দলে ডাক পেয়েছেন অভিষেক। ডেবিউ ম্যাচের হতাশা কাটিয়ে উঠলেন দ্বিতীয় ম্যাচেই। ছক্কা মেরে আন্তর্জাতিক ক্রিকেটে রানের খাতা খুলেছিলেন। ছক্কা মেরেই তেত্রিশ বলে হাফ সেঞ্চুরি করলেন। এরপর সেই টানা তিন ছক্কা হাঁকিয়ে সেঞ্চুরি পূরণ করলেন অভিষেক শর্মা। ছেচল্লিশ বলে সেঞ্চুরি। এদিন প্রথম পঞ্চাশ রান তিনি করেন তেত্রিশ বলে, বাকি পঞ্চাশ রান আসে মাত্র তেরো বলে। বোঝাই যায় কতটা মারকুটে ব্যাটিং করেছেন এই বাহাতি ব্যাটার। এছাড়া এদিন নানা রেকর্ডও করেছেন অভিষেক। ভারতের প্রথম ব্যাটার হিসেবে মাত্র দুই ইনিংসেই আন্তর্জাতিক টি টোয়েন্টিতে সেঞ্চুরি করেছেন অভিষেক শর্মা। একই দিনে ভারতের বিশ্বকাপ জয়ী কাপ্তান রোহিত শর্মার রেকর্ডও ভেঙেছেন। চলতি বছর টি টোয়েন্টিতে রোহিতকে টপকে সর্বোচ্চ পঞ্চাশটা ছক্কা হাঁকানোর রেকর্ড এখন অভিষেকের নামের পাশে। এছাড়াও কিছুদিন আগে শেষ হওয়া আইপিএলও সর্বোচ্চ ছক্কার মালিক ছিলেন তিনি। তাই তো এমন বিধ্বংসী ব্যাটার পেয়ে ভারতীয় ভক্তরা রোহিতের রিপ্লেসমেন্ট হিসেবে ভাবা শুরু করেছেন অভিষেক শর্মাকে। অভিষেকের এমন পারফরমেন্সে আফসোস হতে পারে বাংলাদেশের, যাদের ওপেনার সংকটের গল্পটা শেষই হয় না, অথচ পার্শ্ববর্তী দেশে ওপেনারদের ছড়াছড়ি। Jisan Ahmed, BDCricTime.